অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশবাণী, অখণ্ড সংহিতা ত্রয়োদশ খণ্ড, উচ্চভাবের স্থায়িত্ব সম্পাদনের উপায়। কুমিল্লা নানুয়ার দিঘির পাড় নিবাসী জনৈক পত্রলেখকের পত্রের উত্তরে শ্রী শ্রী babamoni লিখিলেন, ব্রহ্মচর্যহীনের মস্তিষ্কে উচ্চভাব দীর্ঘস্থায়ী হয় না। এই কারণেই চতুর্দিকে যত আগ্রহী কুপাত্রের নিকটে তত্ত্ব পরিবেশন করিয়া করিয়া দেশের দশের হিতৈষীরা ক্লান্ত এবং শ্রম পরিক্লিষ্ট হইয়া যাইতেছেন, কিন্তু 1 লক্ষ ব্যক্তির ভিতরে একটি জনও সৎপথে আকৃষ্ট হইতেছে না। আজ দেশে ব্রহ্মচর্যের সমাদর নাই বলিয়াই বাধ্য হইয়া লোকোত্তর চরিত মহাপুরুষেরা অগত্যা হ্যামারিং, হাতুড়ি মারা এর পক্ষপাতী হইয়া পড়িতেছেন। পাথর বোঝাই শক্ত মাথায় যে কোনো একটি তত্ত্বকে ঢুকাইতে হইলেই পেরেকের উপরে অবিরাম হাতুড়ির চোট দিতে হইতেছে। জাগো বলিলে এক কথায় কেউ জাগে না। হট্টগোল করিয়া, ঢাক ঢোল পিটাইয়া, সিঙ্গা ফুঁকাইয়া, বারংবার দুয়ারে ধাক্কা মারিয়া তবে এক একটা লোককে জোর করিয়া টানিয়া টুনিয়া শয্যা হইতে তুলিতে হইতেছে। ওঠো বলিলে কেহ ওঠে না। কুম্ভকর্ণের নিদ্রাভঙ্গের জন্য শাল শুল মসুল মুদগরের যে পৌরাণিক বর্ণনা শোনা যায়, বাস্তবে তাহারই অনুবর্তন করিয়া এক একজনকে শয্যাশ্রয় হইতে উঠাইতে হইছে। সমাজ সেবকেরা এত শ্রম তোমাদের জন্য আর কতকাল করিবেন? দেখিতে দেখিতে কত জীবহিতকামী একবারের শ্রম শতবার করিতে বাধ্য হইয়া জগতে উল্লেখযোগ্য কিছু করিতে পারার আগেই অকালে নরদেহকে শ্মশান চুল্লিতে নিক্ষেপ করিয়া চলিয়া গেলেন। এইসব দেখিয়াও তোমাদের চেতনা আসা প্রয়োজন। একবার বলিলেই যাহাতে কথা বুঝিতে পারো, একবার বুঝিলেই যাহাতে তদনুযায়ী কার্যে ব্রতী হইতে পারো, কোনো কার্যে ব্রতী হইলে কার্য শেষ না করিয়া আর তাহা পরিত্যাগ করিবে না, এইরূপ নিষ্ঠা যাহাতে আয়ত্ত করিতে পারো, তার দিকে দৃষ্টি দিয়া চরিত্র গঠনে প্রবৃত্ত হও। ব্রহ্মচর্য উচ্চভাবের ধারক, বাহক ও প্রসারক। ব্রহ্মচর্য উন্নত চিন্তার ব্যাপকতা, গভীরতা ও মহিমার প্রবর্ধক। প্রণবের উচ্চারণ। কুমিল্লান্তর্গত বিদ্যাকূট নিবাসী জনৈক পত্র লেখকের পত্রোত্তরে শ্রী শ্রী babamoni লিখিলেন, প্রণবের উচ্চারণ ওম ও নহে, ওম ও নহে, কিংবা ওং ও নহে, কিন্তু ওং ও নহে। প্রকৃত উচ্চারণ ইহাদের প্রত্যেকেরই কাছাকাছি এবং সকলের মাঝামাঝি। মুখে প্রণবের উচ্চারণ চলিতে পারে না বলিয়াই জিহ্বায় উচ্চারণ করিয়া প্রণব জপ কোনো আচার্যেরই উপদিষ্ট নহে। প্রণবের জপ মনে মনেই হইবে এবং শ্বাসে প্রশ্বাসে জপ যাহাদের অসুবিধা কিংবা যখন অসুবিধা তাহাদের পক্ষে বা তখন মালা দ্বারা জপ চলিয়া যাইবে, চলিতে পারিবে। ওং, ওং, ওম এবং ঔম এই চারিটি বিভিন্ন উচ্চারণের মধ্যবর্তী একটি সর্বসামান্য ধ্বনি ওঙ্কারের নিকটতম উচ্চারণ এবং বারংবার মনে মনে অস্পষ্ট ওঙ্কার জপিতে জপিতে অভিনিবেশের প্রগাঢ়তার সঙ্গে সঙ্গে প্রকৃত উচ্চারণ তোমার মনের কানে ধরা পড়িবে। দীক্ষাকালে যাহা শুনিয়াছ তাহা মুখের মন্ত্রই শুনাইয়াছি, প্রাণের মন্ত্র অবিরাম জপিতে জপিতে স্বয়ং শুনিবে। অন্য যে রূপেই প্রণবের উচ্চারণ মনে মনে করো না কেন, ওম বা আম রূপে কখনোই উচ্চারণ করিও না। প্রণবী যে তোমার সর্বারাধ্যের বীজ মন্ত্র, এই কথা অন্তরে স্মরণ করাইবার উপায় স্বরূপে হরি ওং কীর্তন করিবে এবং লক্ষ্য রাখিবে যেন হরি ওং কখনো হরি ওম কিংবা হরি আম বলিয়া উচ্চারিত না হয়।
জিহ্বায় উচ্চারণ না করিয়া শ্বাসে প্রশ্বাসে তোমাকে নাম জপ করিতে বলিয়াছিলাম। স্বাভাবিক শ্বাসে এবং স্বাভাবিক প্রশ্বাসে নাম জপ করিবে। প্রতি শ্বাসে একবার, প্রতি প্রশ্বাসে একবার নাম স্মরণ করিতে হইবে। শ্বাস কিংবা প্রশ্বাসের উপরে বিন্দু মাত্র বল প্রয়োগ করিবে না। ভগবানকেই তোমার শ্বাস ও প্রশ্বাসের চালক বলিয়া জানিবে এবং শ্বাস প্রশ্বাসের পরিচালন হইতে নিজের চেষ্টা কিংবা ইচ্ছাকে সযত্নে সরাইয়া আনিয়া তাহার ভার ভগবানেরই উপরে সম্পূর্ণরূপে ছাড়িয়া দিয়া তাহার ইচ্ছা অনুসারে শ্বাস বায়ু কখন কিরূপ চলিতেছে সাক্ষী স্বরূপে তাহা প্রত্যক্ষ করিতে করিতে প্রাণবায়ুর প্রত্যেকটি গতায়তের সহিত তুমি কেবল নামের যোগ রক্ষা করিয়া চলিবে। নামকে ভগবানের সাক্ষাৎ মূরতি জানিয়া প্রেমপূর্ণ চিত্তে নামের সেবায় রত হইবে। নামের সেবাই যে তোমার জীবনের সর্বোত্তম কর্তব্য, এই কথাটি যদি স্মরণে না রাখো, তাহা হইলে নামে ঐকান্তিকী নিষ্ঠার উদয় হইবে না। আবার নিষ্ঠা না আসিলে নাম সেবার ফলস্বরূপ যে শুদ্ধা ভক্তির উদয় হয়, তাহারও সহজে সাক্ষাৎ লাভ করিতে পারিবে না। নামকে জীবনের অনন্য গতি, অনন্য শরণ, অনন্যাশ্রয় জানিয়া উহার সেবায় রত হইলে ভগবৎ কৃপার রুদ্ধ দুয়ার দেখিতে না দেখিতে খুলিয়া যায়। ব্রহ্মাণ্ডের সকল কর্তব্য সারিয়া তাহার পরে অবসর পাইলে নামের সেবা করিব, এই জাতীয় মনোবৃত্তি লইয়া কোন সাধক নামের অমৃতরস আস্বাদন করিতে সমর্থ হন নাই। নামাশ্রয়ী মহতেরা জীবনকে অচিরে কালগ্রাসে গম্যমান জানিয়া নিদানের বন্ধু জ্ঞানে নামকে আশ্রয় করিয়া গিয়াছেন। মার্কণ্ডের মুনি যেমন যমরাজকে পাশহস্তে আগুয়ান হইতে দেখিয়া সর্বেশ্বর মহাদেবের লিঙ্গমূর্তিকে প্রাণপণ বলে আলিঙ্গন করিয়া ধরিয়াছিলেন, বৈষ্ণবেরা বলিয়া থাকেন, পলাইতে পথ নাই, যম আছে পিছে। ঠিক এই মনোভাব নিয়া নিজেকে দ্রুত হন্যমান জ্ঞান করিয়া এবং আশ্রয়ান্তর বা উপায়ন্তর কিছু নাই জানিয়া সর্বকর্তব্যকে এই সুমহৎ কর্তব্যের তুলনায় তুচ্ছ মনে করিয়া যে নামাশ্রয় তাহাই নিত্য কুশলের হেতুভূত হইয়া থাকে। কথাগুলি ভাবিয়া দেখিও এবং সেই মতো নামের সেবা করিতে যত্নবান হইও। সতীর্থদের অবিশ্বাস দর্শনে কর্তব্য। একসঙ্গে মিলিয়া যাহারা নামযজ্ঞের আহুতি হইবে বলিয়া একদা দীক্ষা নিয়াছিলে, তাহাদের মধ্যে অনেক ব্যক্তি নামে অরুচি সম্পন্ন বা ধর্মে অবিশ্বাসী হইয়া পড়িতেছে দেখিয়া তোমার বিচলিত হইবার প্রয়োজন নাই। বিচলিত হইবার প্রয়োজন থাকিলে আগে আমি তাহা হইতাম এবং যে পত্র একাকী তোমার নিকটে লিখিতেছি সেই পত্র ইহাদের প্রত্যেকের নিকটে লিখিতাম। ভিন্নতর জীবন আদর্শের আলেখ্য দেখিয়া মুগ্ধ হইয়া যাহারা অন্য পথে ছুটিতেছে, তাহাদিগকে নিজ অভিলাষের পূরণ পথে চলিতে দাও। পিছন হইতে ডাকিও না, সম্মুখে যাইয়া বাধারও উৎপত্তি করিও না। চতুর্দিকের এই অবিশ্বাসের হট্টগোলের ভিতরে তুমি তোমার নিজের খুঁটি শক্ত করিয়া ধরিয়া বসিয়া থাকো। তুমি তোমার নিজের আশ্রয় ছাড়িও না। দিক বিদিক জ্ঞান শূন্য হইয়া যে যেদিকে ছুটিবার ছুটুক, তুমি তোমার আপন স্থানে শক্ত হইয়া বসিয়া থাকো। হয়তো ইহারা তোমাকে মূর্খ ভাবিবে, পাগল বলিয়া জ্ঞান করিবে, নির্বোধ বলিয়া গালি দিবে, কিন্তু তুমি উদ্বেগ বর্জিত প্রশান্ত মনে নিজের কাজে লাগিয়া থাকো। ইহারা তোমাকে ভ্রান্ত বলিবে বলুক, কথা কহিবার স্বাধীনতা হইতে জগতে কাহাকেও বঞ্চিত করিবার অভিলাষ করিও না এবং প্রতিবাদ করিয়া বৃথা কলহের সূচনা করিতেও যাইও না। সকলে যার যার আপন মনে আপন পথে চলুক, তুমি তোমার নিজের পথেই বীর বিক্রমে পাদচারণা করো। সম্মুখে তোমার অফুরন্ত ভবিষ্যৎ, তার পানে তাকাও। দক্ষিণে বামে বা পশ্চাতে চাহিয়া সময়ের অপচয় ছাড়া আর তো কিছুই হইবে না। শত শত জন্ম বৃথাই কাটাইয়া দিয়া আসিয়াছ, এই জন্মটিও সেভাবে নষ্ট করিতে পারো না। মতামত প্রচার ও তর্কাদি বর্জন। নিজের মতামত বর্তমান অবস্থায় অপরের কাছে প্রচার করিতেও যাইও না। মতামত প্রচারের ফলে কতগুলি যুক্তি বিচার বর্জিত অন্ধ সংঘর্ষই তো মাত্র বাজিবে। যেখানে কথা কহিলে শুনিবার লোক আছে, যেখানে যুক্তি দিলে তাহার বিচার যুক্তির নিকষে হয়, গলার জোরে গায়ের জোরে হয় না। যেখানে তর্ক করিলেও কিছু না কিছু সদ্ভাবের কুসুম চয়ন করিয়া নিজ গৃহে নন্দিত চিত্তে ফিরিয়া আসা যায়, মতামত প্রচার বা যুক্তি বিচার সেখানেই শোভনীয়। যেখানে প্রত্যেক ব্যক্তি বক্তা, সেখানে তুমি শ্রোতা হইও। আর যদি দেখো যে কথা শুনিলে সাধন নিষ্ঠায় তোমার চ্যুতি ঘটিবে, সে স্থান বিনা আড়ম্বরে এবং নিঃশব্দে পরিত্যাগ করিও। যে যাহা বলিবার বলুক, তুমি কেবল চলো চলো তোমার আপন সাধন পথে, আপন ভজন পথে, আপন মনন পথে। প্রাণ কানুয়ার বংশী শুনিয়া যে গোপিকার প্রাণ মজিয়াছে, সে কি আর লোকগুঞ্জনের মুখ চাহিয়া যমুনা পুলিনে নিপবিপনে ছুটিয়া যাইতে বিলম্ব করিতে পারে? পরমাত্মাই গুরু। পাবনা নিবাসী জনৈক পত্র লেখকের পত্রোত্তরে শ্রী শ্রী babamoni লিখিলেন, আপনি আমাকে গুরুদেব বলিয়া সম্বোধন করিয়াছেন, ইহা আপনার অন্তরের সৌজন্য এবং সুবিনীত ভাবের পরিচায়ক, সন্দেহ নাই। কিন্তু বাবা, জগতের একজনের সম্পর্কেও আমার মনে গুরুভাব নাই। দীক্ষিত এবং অদীক্ষিত আমার সকল ভক্তকে আমি আমার সতীর্থ বলিয়া জ্ঞান করিয়া থাকি। একমাত্র গুরু নিখিলেশ্বর পরমাত্মা, তাহাকেই গুরু বলিয়া জানিবেন এবং তাহারই উদ্দেশ্যে অন্তরের গুরুভাব অর্পণ করত তাহার চরণে আত্মসমর্পণ করিবেন। হরি ওম।